কিছু বিউটি প্রোডাক্ট নিয়ে। এবারে প্রোডাক্টগুলো হচ্ছে ফেস ওয়াশ, ক্রিম আর হচ্ছে রিপেয়ারিং ক্রিম নিয়ে।
ওকে, আজকে হলো কোরিয়ান নাকি? সবগুলো হলো কোরিয়ান স্কিন কেয়ারের জন্য।
হ্যাঁ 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 এগুলো ফেসে কিছু একটা তো দিতে হয়, কারণ নর্মাল ফেসে যদি আমরা বাইরে যাই রোদের আলোতে স্কিনে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে।
কোরিয়ান।
হুম,
ওকে, তো সবই দেখা যাচ্ছে কোরিয়ান। এটা Dabo ব্র্যান্ডের, এটাও Dabo, এবং এটা কি face wash, Face wash গ্রাম দেওয়া।
Dabo face wash.
এবং স্নেল, স্নেল মানে কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট কিন্তু। হ্যাঁ, ফ্রি আছে।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি তিনটা একসাথে কিনেন সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি।
ও সিঙ্গেল নিলেও Delivery charge free.
হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের কাছে কিছু বিউটি প্রোডাক্ট নিয়ে। এবারে প্রোডাক্টগুলো হচ্ছে ফেস ওয়াশ, ক্রিম আর হচ্ছে রিপেয়ারিং ক্রিম নিয়ে। আর এগুলো আপনারা কোথায় পেয়ে যাবেন আমি মেনশন করে দিচ্ছি, আদিবা কসমেটিক্স বিডি এর পেজে পেয়ে যাবেন। আপনারা নক করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে প্লাস ইমোতে, যেগুলো স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, ইভেন আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি ফার্স্টে এখানে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই হচ্ছে আপনার Dabo যে হোয়াইটেনিং সানস্ক্রিনটা আছে, এটা হচ্ছে আপনারা দিনের বেলাতে ইউজ করতে পারবেন, যেভাবে আমরা নর্মালি সানস্ক্রিনগুলো ইউজ করে থাকি। আমি এই প্রোডাক্ট একটু বের করে দেখাচ্ছি।
ওকে, আজকে হলো কোরিয়ান নাকি? সবগুলো হলো কোরিয়ান স্কিন কেয়ারের জন্য।
হ্যাঁ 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 এগুলো কোরিয়ান প্রোডাক্ট, আর আমরা বাঙালি মেয়েরা কোরিয়ান প্রোডাক্টের প্রতি একটু বেশি দুর্বল।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
সো এই প্রোডাক্টগুলো যারাই ইউজ করবেন তারা আসলে এগুলোর ফ্যান হয়ে যাবেন।
ওকে,
তো এটা হচ্ছে সানস্ক্রিন, দিনের বেলাতে আমরা হচ্ছে ফ্রেশ হওয়ার পর বাইরে যাওয়ার আগে এগুলো ইউজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসল নকল, এগুলো হচ্ছে এখানে কিউআর স্ক্যান কোড আছে, বার কোড আছে, এগুলো আপনারা যাচাই করে নেবেন।
ওকে, Dabo ব্র্যান্ডের খুব পপুলার কিন্তু একটা সানস্ক্রিন ক্রিম বা সানব্লক ক্রিম। এটা কাজটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটার কাজ হচ্ছে ধরেন আমাদের এই যে বিভিন্ন কাজে বা স্কুল কলেজে বা হচ্ছে অফিসে যাই, তখন হচ্ছে আমাদের ফেসে কিছু একটা তো দিতে হয়, কারণ নর্মাল ফেসে যদি আমরা বাইরে যাই রোদের আলোতে স্কিনে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। তো যে কোনো প্রোডাক্ট ইউজের ক্ষেত্রে আমাদের স্কিন টাইপ বুঝে ইউজ করতে হয়। তবে এই যে যে Dabo সানস্ক্রিনটা, এটা আপনার স্কিনে মূলত দিনের বেলা যে রোদের আলোতে প্রবলেমগুলো হয়, ধুলাবালিতে প্রবলেম হয়, অনেকের আপনার কি বলে ওই অ্যালার্জি প্রবলেম থাকে, তারপর স্কিনে অনেকের স্কিন থাকে অনেক সেন্সিটিভ, অয়েলি স্কিন থাকে, মোটামুটি প্রত্যেকটা স্কিন টাইপের জন্য এই প্রোডাক্টটা সুইটেবল আছে।
হুম হুম,
তো সানস্ক্রিনটা আপনার প্রতিদিন সকালে আপনি ফ্রেশ হয়ে একদম ফেস ওয়াশ দিয়ে, এখানে আমাদের ফেস ওয়াশ দেওয়া আছে Dabo face wash, এটা আপনার ক্লিনজারিংয়ের কাজটা করে।
ওকে
তো আপনি ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ওয়াশ করে বাইরে যাওয়ার আগে জাস্ট এই সানস্ক্রিনটা ইউজ করবেন।
ওকে, তো এটার কিন্তু আরো কাজ আছে, ময়েশ্চারাইজারের কাজ করবে, ওয়াটারপ্রুফ কিন্তু। হ্যাঁ, এটার একটা মেকআপ লুকও দিবে এবং ঘাম বা বৃষ্টিতে কিন্তু মেকআপটা বা সানব্লক ক্রিমটা কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা কাজ হচ্ছে আপনি যদি সিম্পল কোনো মেকআপ ইউজ করেন, এটা দিলে ইউজ করতে হবে না, তারপরেও কোনো মেকআপ ইউজ করার আগে এটাকে আপনি ফেসে ইউজ করে নিতে পারেন।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসও যাবো, একটা কম্বো প্রাইসও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তিনটা মিলে একটা সেট।
হুম,
ওকে, তো সবই দেখা যাচ্ছে কোরিয়ান। এটা Dabo ব্র্যান্ডের, এটাও Dabo, এবং এটা কি face wash?
Dabo face wash.
Face wash সবই কি Dabo ব্র্যান্ডের?
হ্যাঁ,
ওকে, তারপর আমরা কোনটা দেখাবো?
এরপর হচ্ছে Dabo রিপেয়ারিং ক্রিমটা, যেটা এটা আপনারা রাতে ইউজ করতে পারেন।
ওকে
এটা হোয়াইটিং এর কাজ করবে, ময়েশ্চার করবে, আপনার বডি স্কিনটাকে টান টান করবে, বয়সের ছাপ পড়তে দিবে না, প্লাস ব্রাইটও করবে।
ওকে
মানে আমাদের ফেসের মোটামুটি যে প্রবলেমগুলো আছে, খুব সেন্সিটিভ স্কিন হলেও এই প্রোডাক্টটা কিন্তু ভালো কাজ করবে। আপনারা সবাই হয়তো জানেন Dabo প্রোডাক্টের বিষয়ে, ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এটা, আপনারা যাচাই করে নেবেন।
ওকে হুম হুম
এই যে আমাদের এখানে বারকোড দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা একদম যাচাই করে নেবেন আপনারা, ঠিক আছে?
ওকে, তো আমরা একটু আনবক্স করে দেখাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আনবক্সিং করে ফেলি।
তো ঠিক আছে আপু, এটার কত মিলিগ্রাম?
এটা হচ্ছে ভাইয়া একশো মিলিগ্রামের মতো আছে।
একশো গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ একশো মিলিগ্রামের মতো।
একশো গ্রাম এখানে দেওয়া আছে, একশো গ্রাম দেওয়া। এবং স্নেল, স্নেল মানে কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট কিন্তু। হ্যাঁ, তো
হুম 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 আমরা বিভিন্ন বাইরের যেই কান্ট্রিগুলোতে আছে ওইখানে কিন্তু দেখা যায় ফেসের যেই মানে বিউটি পার্লারে যাই না আমরা, ওইখানে কিন্তু এই স্নেল দিয়েই কিন্তু ট্রিটমেন্ট করা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনারা হয়তো দেখছেন যে ব্রণ ক্লিয়ার করার জন্য বা মেস্তা ক্লিয়ার করার জন্য এই স্নেল দিয়েই কিন্তু একটা ট্রিটমেন্ট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
তো ওই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এই ক্রিমের সাথে কিন্তু অ্যাড করা হয়েছে।
ট্রিটমেন্ট দেওয়া হয়।
প্লাস আপনারা যখন এখানে বারকোড স্ক্যান করে যাচাই করবেন প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কি কি ইউজ করা হয়েছে, কি কি বেনিফিট আছে, সব কিছুই কিন্তু এখানে বিস্তারিত আপনারা জানতে পারবেন।
ওকে ওকে, তো ঠিক আছে, আমি একটু একটু খুলে দেখাই ভিতরটা ক্রিমটা কীরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই স্মুথ।
উপরে একটা কাভার আছে, একদম হোয়াইট কালার, হ্যাঁ, একটু জেল জেল টাইপের বা সিরাম টাইপের, একদম লিকুইড টাইপের।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যদি আমরা একটু দেখাই লিকুইড, এটা একদম মানে আপনি যখন স্কিনে ইউজ করবেন, আমরা কিন্তু অনেক ধরনের ক্রিম ইউজ করি, যেই ক্রিমটা হচ্ছে দেওয়ার পর দেখা গেছে যে ফেস অনেক সময় জ্বালাপোড়া করে, প্লাস গরমের সময় ইউজ করতে প্রবলেম হয়, কিন্তু এটা কিন্তু একদম একদম মানে ঠান্ডা কুলিং একটা রিফ্রেশমেন্ট দিবে।
হ্যাঁ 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 হুম হুম
আপনি যখন ইউজ করবেন আপনি নিজেই বুঝতে পারবেন, মানে ফেসে যে কিছু আছে বুঝতে পারবেন না।
ওকে, হাতে নিলে বুঝতে পারবেন যে ফিলটা কীরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই স্মুথ সফট, আপনার স্কিনটাকেও সেম এভাবে স্মুথ আর সফট করবে।
ওকে ওকে, তো এরকম এই যে একশো গ্রামের একটা ক্রিম কতদিন যেতে পারে?
এই ক্রিমটা আপনি মোটামুটি যদি রেগুলার ইউজ করেন সেক্ষেত্রে আপনার এক থেকে দেড় মাসের বেশিও যাবে।
আরও বেশি যাওয়ার কথা, কারণ এখানে পরিমাণ তো অনেক, একশো গ্রাম প্রায় তিন চার মাস চলে যাবে মেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিমাণটা অনেক আসলে। অনেকে আপনার ওই যে মুখে ঘাড়ে আছে না, ফেসের সাথে গলার মিল থাকে না, তো ফেস ঘাড় একসাথে ইউজ করলে মোটামুটি তারপরেও অনেক বেশি দিন ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ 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 ওকে, তো এটা তো রাত্রে ইউজ করবে না?
হ্যাঁ হ্যাঁ, রাতে রিপেয়ারিং ক্রিম, রাতে ফেস ওয়াশ করার পর ক্লিন হয়ে দেন হচ্ছে ক্রিমটা ফেসে মেখে ঘুমায় থাকলে হবে, সকালে উঠে আবার ফেস ওয়াশ করবে।
ওকে, তো রাত্রে ওনলি ইউজ করবেন। আর ওকে, আর দিনে তো আপনারা সানস্ক্রিন ক্রিমটা মেখে বাইরে যাবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
হুম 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 এই যে Dabo face ওয়াশটা, এই ফেস ওয়াশটা আপনারা দিনে দুইবার ইউজ করতে পারবেন, সকালে ঘুম থেকে উঠে রাতে।
হ্যাঁ হ্যাঁ
আর এর মাঝখানে যদি আপনারা দুপুর টাইমে একটু ফ্রেশ হন তখন আপনি এই ফেস ওয়াশটাকে ইউজ করতে পারবেন। ইভেন আমাদের ফেস ওয়াশ নিয়ে একটা ধারণা থাকে, যেমন কিছু কিছু ফেস ওয়াশ আছে যেটা হচ্ছে একদম বলে না চিপকু টাইপের ফেসে কেমন অয়েলি অয়েলি মনে হয়, ফেসটা আপনার ক্লিনের বদলে আরও অয়েলি হয়ে যায়, কালো কালো দেখা যায়, মানে তেল চিপচিপে মনে হয়, কিন্তু এটা একদম রিফ্রেশ করবে।
হুম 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 ওইগুলো তো কম বাজেটে যারা কিনে থাকে ওইগুলো প্রবলেম হয়, কিন্তু এটা তো কোরিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো এগুলো একদম রিফ্রেশ করবে আপনার স্কিনটাকে। মানে আমরা যে কোনো ফেস প্যাক ইউজ করার আগে যেমন ফেসটাকে ক্লিনজিং দিয়ে ক্লিন করি, এটা হচ্ছে সেই ক্লিনজিংয়ের কাজটা করবে। আপনি যে কোনো ফেস প্যাক ইউজ করার আগে ওই ফেস ওয়াশটা দিয়ে ফেসটাকে ওয়াশ করতে পারবেন।
ওকে ওকে, আমরা একটু আনবক্স করে দেখাই এটাও।
হ্যাঁ, আমি এটা ভিতরটা দেখাই দিচ্ছি।
এটা কিন্তু রাইসের, হ্যাঁ রাইসের মেন ইনগ্রিডিয়েন্ট রাইস দিয়ে।
হ্যাঁ, এখানে আরেকটা কথা বলা চলে, যেমন ধরেন আমরা অনেক সময় স্কিন কেয়ারের জন্য রাইস ওয়াটার ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই রাইস ওয়াটার হচ্ছে রাইস যে এক্সট্রাক্টটা আছে এখানে কিন্তু ইউজ করা আছে, তো আপনার আলাদাভাবে কোনো রাইস ওয়াটার ইউজ করতে হবে না।
হুম হুম ওকে,
আমরা কিন্তু আলাদাভাবে রাইস ওয়াটার পারচেস করে ইউজ করি, সো এইখানে আপনার প্রত্যেকটা জিনিস মিক্স করাই আছে, আলাদাভাবে আর কিছু ইউজ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে, আপনারা কিন্তু ফেস ওয়াশটা কিন্তু বাইরে যখন যান, বাইরে থেকে এসেও কিন্তু ইউজ করতে পারেন, যে কোনো টাইমে কিন্তু ইউজ করতে পারেন। তবে ক্রিম ইউজ করার আগে অবশ্যই ফেস ওয়াশটা ইউজ করে নেবেন, বা সানস্ক্রিন ক্রিমটাও ইউজ করার আগে ফেস ওয়াশটা ইউজ করে নেবেন।
হ্যাঁ, ফেস ওয়াশটা প্রয়োজন।
ওকে, তা আমরা এটা কত গ্রাম? এটা মেবি
তো
ইয়া কোরিয়ান ভাষা তো
পিওর রাইস এক্সট্রাক্ট না,
হয়তো সত্তর এম এল এরকম হবে মেবি। তো ঠিক আছে আপু, আমরা একটু সিঙ্গেল প্রাইস বলি নাকি? সিঙ্গেল প্রাইস
এটা আমাদের তিনটা মিলে একটা কম্বো।
হুম
আমি আগে সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বলি। সিঙ্গেল যদি আমরা just sunscreen, Dabo whitening sunscreen, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
আর ফেস ওয়াশটা, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
আর রিপেয়ারিং যে ক্রিমটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। তো কত আসে টোটাল?
আর তিনটা একসাথে যদি পারচেস করেন তাহলে চৌত্রিশশো পঞ্চাশ টাকা হয়, কিন্তু আপনারা আমরা এখানে কম্বো সেট করে রেখেছি তিনটা একসাথে, যার জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস রাখছি দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার সাতশো পঞ্চাশ। কত টাকা ডিসকাউন্ট হচ্ছে তাহলে?
হ্যাঁ, আর মোটামুটি চৌত্রিশশো থেকে চৌত্রিশশো পঞ্চাশ থেকে দুই হাজার, আচ্ছা আমি একটু ক্যালকুলেট করে বলি,
ওকে, চৌত্রিশশো পঞ্চাশ টাকা আসে টোটাল, তার থেকে ডিসকাউন্ট দিয়ে সাতাইশশো
পঞ্চাশ মাইনাস সাতাশশো পঞ্চাশ টাকা, মোটামুটি সাতশো টাকার মতো ডিসকাউন্ট দেওয়া হয়ে গেছে।
সাতাইশশো পঞ্চাশ, সাতশো টাকার মতো। এই যে কোরিয়ান ক্রিমগুলো, এগুলো কিন্তু এত ডিসকাউন্ট কিন্তু দেওয়া পসিবল না, অন্য জায়গায় কিন্তু সেম সেম এরকম প্রাইস বা এর চেয়েতেও বেশি রাখবে।
আর হ্যাঁ, এখানে কিন্তু ডেলিভারি চার্জও একদম সম্পূর্ণ ফ্রি।
ও, ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি তিনটা একসাথে কিনেন সেই ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি।
ও, সিঙ্গেল নিলেও Delivery charge free, শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পারচেস, হ্যাঁ হ্যাঁ শিওর।
ওকে, সিঙ্গেল নিলেও কিন্তু delivery charge free. Single price তো আমরা বলছি, তার থেকে ডেলিভারি চার্জটা দিবেন এক।
হুম, কিন্তু পারচেস করতে গেলে কিন্তু একশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে নিয়ে তারপর ডেলিভারি ম্যানকে বুঝাই দিলেই হবে।
ওকে, তো ঠিক আছে, সাতাইশশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে, তারপর কিন্তু বাকি টাকা হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।